ছবির গান শ্যামল মিত্রের কণ্ঠে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আজ রাষ্ট্রপতি বঙ্গভবনে জন্মাষ্টমীর শুভেচ্ছা বক্তব্য প্রদানের সময় একথা বলেন। রাষ্ট্রপতি বলেন, পরোপকারের মহান সংকল্প নিয়ে যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, বন্যা কবলিত এলাকার লোকজন মানবতার জীবনযাপন করছে। অসহায় এসব মানুষদের বিপদের আশ্রয়ের পাশাপাশি জীবন ধারণের জন্য খাদ্য, পানি ও ঔষধ সহ বহুমুখী সহায়তার প্রয়োজন। সরকার বন্যা কবলিত মানুষের সহায়তায় সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র জনতাও তাদের সাধ্যমতো সহায়তা দিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন রাষ্ট্রপ্রধান। হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শুভ জন্মাষ্টমী উপলক্ষে দেশের সকল হিন্দু ধর্মাবলম্বীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সবাইকে দেশকে এগিয়ে আসতে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। শ্রীকৃষ্ণকে হিন্দু ধর্মের একজন পরোপকারী ও মানবদরদী মানুষ এবং সমাজ সংস্কার হিসেবে উল্লেখ করেন রাষ্ট্রপতি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা এদেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় অসাম্প্রদায়িক, বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তিনি আজ শুভ জন্মাষ্টমী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে সমাজে মানুষের অধিকার ও শান্তি প্রতিষ্ঠা করা। হিন্দু সম্প্রদায় ধর্মাবতার শ্রীকৃষ্ণ সমাজে ভ্রাতৃত্ব ও সাম্য প্রতিষ্ঠা করতে আজীবন ন্যায়, মানবপ্রেম ও শান্তির বাণী প্রচার করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, সর্বদা মানবতা ও সত্যের পতাকা বহনকারী শ্রীকৃষ্ণ যেখানেই অন্যায় অবিচার দেখেছেন সেখানেই ন্যায় প্রতিষ্ঠায় স্বমহিমায় আবির্ভূত হয়েছেন। সৃষ্টিকর্তার বন্দনা ও সমাজে শান্তি প্রতিষ্ঠায় শ্রীকৃষ্ণের দর্শন ও মূল্যবোধ সনাতন ধর্মাবলম্বী সহ সকলকে গভীরভাবে অনুপ্রাণিত করে। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। আবহমান কাল থেকে এদেশের বিভিন্ন ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নিজ নিজ ধর্ম পালন করছে। এদিকে আজ যথাযথ মর্যাদায় দেশে পালিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। আজ সরকারি ছুটি। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন বেসরকারি রেডিও ও টেলিভিশন সহ বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। একই সাথে দৈনিক সংবাদপত্র সমূহ দিবসটি উপলক্ষে বিশেষ নিবন্ধ প্রকাশ করেছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জে নানা কর্মসূচির মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। সকালে চাঁপাইনবাবগঞ্জ শহরের শিবতলা চার যোধ প্রতাপ দুর্গামাতা ঠাকুরানী মন্দির প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ ওরাও, চাঁপাইনবাবগঞ্জ জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি ডাবলু কুমার ঘোষ। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে হিন্দু কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ছাত্ররা মোকাবেলা না করলে সচিবালয়ে গতকাল ভয়াবহ পরিস্থিতি হতে পারত। তিনি আজ আনসার সদস্যদের হামলায় আহত চিকিৎসা শিক্ষার্থীদের দেখতে যান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে গেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, আনসারদের দাবি আদায়ের উদ্দেশ্য ছিল না, আনসারের ছদ্মবেশ নিয়ে তারা এসেছিল। ছাত্র জনতা জাগ্রত আছে, তাদের কোনো অসৎ পরিকল্পনা বাস্তবায়িত হবে না। চাঁপাইনবাবগঞ্জের পাঁচটি উপজেলায় একশো পঞ্চাশ জন ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগীকে পঁচাত্তর লাখ টাকা প্রদান করা হয়েছে। প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা সমাজসেবা অধিদপ্তরের বরাত দিয়ে জেলা সংবাদদাতা জানান, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চতুর্থ কিস্তি ও অতিরিক্ত বরাদ্দের অর্থ থেকে এই অর্থ সহায়তা প্রদান করা হয়। এর মধ্যে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় চব্বিশ জন, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় উনত্রিশ জন, শিবগঞ্জ উপজেলায় পঞ্চাশ জন, গোমস্তাপুর উপজেলায় বিশ জন, নাচন উপজেলায় পনেরো জন ও ভোলাহাট উপজেলায় বারো জন। আক্রান্তদের মধ্যে সাতষট্টি জন ক্যান্সার রোগী, তিনজন কিডনি ও তিনজন লিভার সিরোসিস, তেইশ জন স্ট্রোকে প্যারালাইজড, চব্বিশ জন জন্মগত হৃদরোগী এবং তিরিশ জন থ্যালাসেমিয়া রোগী রয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উননব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে আজই বিকেল চারটা বেজে পাঁচ মিনিটে। শোনার আমন্ত্রণ রইল।